সুপ্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে পুকুরে মাছ মারার জন্য চলে আসলাম। তো ভালোই মাছ পাইছি, যেহেতু আমি একা সেহেতু ভিডিও করতে পারি নাই আর কতক্ষণ মাছ মারছি। তো আব্বা জাল উঠাইছে, এখন দেখি কি পরিমাণ মাছ আছে। ভালোই মাছ পাইছি এখানে। ওই দেখো, এই যে বড় বড় দুইটা মাছ পাইছি, কই একদম তরতাজা। হুম, ওয়াহ, বালতিটাই পাশে আনো। এই যে একটা, ওই যাবো গা তো মাছ। এই যে সরপুটি, এটা অনেক বড় সাইজ। এই যে দাঁড়া দাঁড়া দাঁড়া, এই যে তেলাপোয়া, ও যাবো গা, আল্লাহ, তেলাপোয়া অনেক বড় সাইজ হয়েছে। তো আজকে অনেকগুলি মাছ পাওয়া পাইছি। মাছ আসলে দেখতে ভাল লাগে। সরপুটি একটা বড়, তেলাপোয়া চার পাঁচটা, কই, সব পদের মাছ আছে। আমাদের জালের ইটা বড়। ওই যে আরেকটা মাছ চলে গেল, ওই যে ওই যে চলে গেল। এই যে একটা, আল্লাহ, ই হয়ে গেছে, একটা নিচে পড়ে আছে। এই যে একটা কই, একদম জুনিয়র সাইজ। তো ভালোই মাছ পাচ্ছি, কিন্তু আমি একা দেখে ভিডিও করতে পারতেছিলাম না। আরেকটা খেয়াও দেবো, তারপরে আপডেট দিয়ে বিদায় নেব। তো আরেকটা খেয়াও দেওয়া হয়েছে ওই পাশে, আরেকটা তেলাপোয়া মাছ পাওয়া গেছে। দেখাই একটু কাছে গিয়ে। দাঁড়া, ওটাই নাই ওটাই নাই আপনাকে। ওই যে আরেকটা মাছ, ওই দেখো কত বড় হয়ে গেছে।
উঠায় দাও। তো ভালোই মাছ পাইছি যেহেতু, হ্যাঁ আধা বালতি হয়ে গেছে। ওকে, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।